ভাই এটা হচ্ছে Waffle Maker, স্যান্ডউইচ Maker দুইটা রাখছে, এবং আরেকটা হচ্ছে 6 in 1, যেটা ভিতরে ওয়াফল করতে পারবেন, স্যান্ডউইচ করতে পারবেন, আপনি ডোনেট করতে পারবেন, এরকম আরো তিনটে আইটেম এক মেশিনের ভিতরে কিন্তু করতে পারবেন। প্রথমে শুরু করব Waffle Maker দিয়ে, যেটা হবে আপনার মিয়াকো কোম্পানির।
Waffle মেকার কোনটা? এইটা।
মিয়াকোর উপর বডিটা হবে স্টিলের, সব থেকে বড় ওয়াফল মেকারটা।
আচ্ছা, হুম,
আপনার দেখা যায় কি দুটো ওয়াফল বানাতে পারবেন, এখানে একটা এখানে একটা, চাইলে আপনি মাঝখানে পিস পিস কিন্তু করতে পারবেন। বাসা বাড়িতে সকাল নাস্তা বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, খুব বাচ্চারা খুব সুস্বাদু ভাবে কিন্তু নিজের হাতে তৈরি করা খাবারটা কিন্তু খেতে পারবে। বাইরে কি খাবারটা আপনি কিভাবে মিক্সচার করে খাওয়াচ্ছে এটা কিন্তু আপনি দেখতেছেন না।
খেতে পারবো। হ্যাঁ, না
তো নিজের জিনিস নিজে তৈরি করে খাওয়াবেন। সুষম যে খাদ্য যেটা আছে, সুষম খাদ্যটাকে নিজের বাসায় তৈরি করে খেতে পারবেন। এই বডিটা স্টিলের বডি হবে, ব্যাক বডিটা দেখেন কত সুন্দর ফাইবারের। সুন্দর Waffle Maker নিতে পারবেন। দামটা আমি সাথে সাথে বলে দিচ্ছি, দাম থাকবে মাত্র 2550 টাকা।
জি, দামটা বলে দেন। 2550।
এবার আমি বলবো স্যান্ডউইচ মেকার সম্পর্কে কথা।
স্যান্ডউইচ মেকার। হ্যাঁ,
সিঙ্গেল স্যান্ডউইচ সব থেকে বড় স্যান্ডউইচ মেকার। আমরা তো দেখি ছোট ছোট স্যান্ডউইচ মেকার পাওয়া যায়, এটার অর্ধেক থেকে এতটুকু স্যান্ডউইচ মেকার থাকে।
হুম হুম,
আপনি কমার্শিয়াল হোক বাসা বাড়ির হোক, যে কোনো পারপাসে কিন্তু স্যান্ডউইচটা বানাতে পারবেন। তিন কোনা যে স্যান্ডউইচ মেকার যেগুলো আছে, গ্রিল স্যান্ডউইচ না, এমনি স্যান্ডউইচ যেগুলো আছে ওই স্যান্ডউইচ গুলো কিন্তু আপনি এটার ভিতরে তৈরি করা যাবে।
জি,
চমৎকার ডিজাইনের মিয়াকোর উপর বডিটা কিন্তু স্টিলের থাকবে এটাও। এবং এটা যেটা আছে এটার ওয়াট হচ্ছে 900 ওয়ার্ডে, 900 ওয়ার্ডে হবে মিয়াকো কোম্পানির কিন্তু।
900।
এগুলো হচ্ছে মালয়েশিয়ান পার্টস অ্যাসেম্বল হয় কিন্তু চায়না থেকে। খুব চমৎকার ডিজাইনের ভিতরে বড় বড় সাইজের স্যান্ডউইচ করতে পারবেন। এটারও একই দাম 2500 টাকা, একটাই ড্রেস থাকবে।
এটা কি ডাইস? এই একটা, এটা কি?
এরপর যেটা দেখাবো র্যাপ কোম্পানির, রাশিয়ান কোম্পানি থাকবে, এটা 6 in 1 থাকবে। এটার সাথে আপনি কি কি পাচ্ছেন দেখেন, ডোনাট মেকার আছে, স্টিক মেশিন যেটাকে আমরা স্টিক সাব বার্গার মেশিন যেটা বলি ওটা পাবেন, নাটি মেকারটা পাবেন, নাটি কোনটা এই যে এরকম হবে নাটিটা।
হুম,
তারপর ওয়াফেল মেকারটা, যে ওয়াফেল যেটা আছে, তারপরে শিল প্লেট, পাশাপাশি কি আছে স্যান্ডউইচটা। মানে একটা মেশিন কিনলে যারা তাদের বাসায় কিচ্ছু নেই, তাদের একটা মেশিন কিনলে আপনি কিন্তু সব তৈরি করতে পারবেন।
স্যান্ডউইচ মেকার একটার মধ্যে সবগুলা।
দেখেন একদম প্লেট গুলো ই করা কিন্তু ইজি। এই চাপ দিলাম খুলে গেল। এখন আমি কি করবো, ধরেন এই যে এই নাটিটা করবেন, এই যে নাটিটা আছে, এই যে এই নিচে একটা থাকবে, এটা থাকবে নিচে, এটা থাকবে উপরে, দিবেন আস্তে মিক্সিং গুলো দিবেন, চাপ দিয়ে দিবেন, নাটির মতো সুন্দর সুন্দর পিস পিস কিন্তু চলে কিন্তু আসবে।
হুম হুম হুম, জি জি,
তারপর ধরেন যে এই যে প্লেট যেটা, স্টিল প্লেট যেটা আছে, এই যেটা বসানো দেখেন কিভাবে বসাবো, প্রশ্ন থাকতে পারে না ভাই, বসাতে কি অনেক ঝামেলা। এই পার্টটা এখানে যাবে, এই যে এখান দিয়ে দিবেন, এদিক টান দিবেন, এদিক টান দিবেন, এই বসে ফেলাইবেন একদম ইজি ভাবে।
বসে গেছে,
এবং সবগুলো অটোমেটিক, উপরে পটিটা ওই অ্যাসেসর আছে, স্টিল আছে, হয়ে যাবে অটোমেটিক, আপনার সবুজ বাতি জ্বলবে।
সবুজ বাতিটা জ্বলে উঠবে।
হ্যাঁ, এই দেখেন কতগুলো এই ওয়াফেল টফেল যা আছে সব কিন্তু ওয়াফেল মেকারের ডাইস গুলো দেওয়া আছে, স্যান্ডউইচ মেকারের ডাইস গুলো কিন্তু দেওয়া আছে, শিল প্লেটের ডাইসটা কিন্তু দেওয়া আছে এখানে, স্যান্ডউইচ মেকারের ডাইসটা কিন্তু দেওয়া আছে এখানে।
হুম,
মানে বাসা বাড়ির জন্য একদম পারফেক্ট একটা সাইজ। এই একটা মেকার নিলে আপনার কিন্তু আর কোনো মেকার কিন্তু কিনতে হবে না, একটাই সব হয়ে যাবে।
একটার ভিতরে সব। আচ্ছা, তো এটার দাম কত?
ওকে, 5500 টাকা, 5500 টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন।
5500 টাকা। তো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে এগুলোর?
এগুলো প্রত্যেকটা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি হয়ে যাবে।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবার যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলে দেন।
সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো সেই নাম্বার যোগাযোগ করলে হবে। মাত্র 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলা, দোকান নম্বর 96-97, Miyako wholesale.
Miyako wholesale zone. অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর স্যান্ডউইচ মেকার, ওয়াফল মেকার দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই স্যান্ডউইচ মেকার অথবা ওয়াফল মেকার নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।